ভালো জায়গায় বুঝতে পারে বিজেপিতে চলে যাবে। শুধু শওকত নেই, রাকেশ রায় চৌধুরী যাবে না, শওকত মোল্লা আগামী দিনে যারা ক্ষমতায় আসবে সে সংযুক্ত মোর্চা হোক আর ও এক্স ওয়াই জেড হোক, দেখবেন তাতে নাম লিখিয়ে দেবে। এসবকে আজ পর্যন্ত ভাঙড়ের একটা সরকারি মিটিংয়ে ডেকেছিল, আমি হাজির হয়েছিলাম, বাকি কোনো সরকারি মিটিংয়ে ডাকেনি। বরঞ্চ আমরা দেখেছি ভাঙড়ের তিনি জনপ্রতিনিধি না, ভাঙড়ের কোনো সরকারি তিনি পদে আছেন, রাজনৈতিক কোনো দলের পদে থাকার পরে সে স্টেজে বসে থাকলেও বা তারা স্টেজে বসে থাকলেও সরকারি অনুষ্ঠানে আমাকে কোনো বলা হয়নি।
তাহলে সর
তবে এই গণা বলা হয়নি বলে আমি ব্যথিত নয়, তবে এতটুকু বলবো যে ভাঙড়ের মানুষের যে সাংবিধানিক যে ক্ষমতা, মানে যে সাংবিধানিক ক্ষমতা প্রয়োগ করে যে নির্বাচিত করলো, জনপ্রতিনিধিকে সম্মান দেওয়া হচ্ছে না, মানে ভাঙড়ের মানুষকে অসম্মান করা হচ্ছে। একটা দিয়ে ডেকেছিল ভাঙড় দু নম্বর পঞ্চায়েত সমিতির যে একটা সাধারণ সভা হয় বাৎসরিক, সেখানে আমাকে একবারই ডেকেছিল, আমি সেখানে উপস্থিত হয়েছিলাম। কে যেখানে অন্য অন্য জায়গার নির্বাচিত জনপ্রতিনিধি না হলেও বা এই ভাঙড় ভাঙড়ের বাইরের মানুষকে ভাঙড়ের প্রোগ্রামে ডাকছে সরকারি প্রোগ্রামে। শুধু তাই নয়, এরা এতটাই নিরপেক্ষহীন হয়ে যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক প্রোগ্রামে ওরা উঠে ভাষণবাজি করছে, ওখানে উঠে বসে আছে। এদের কাছ থেকে আপনি নিরপেক্ষতা আশা করা মানে ভুল হবে। তিন কোটি টাকা বছরে পেতে এখন সেটা সাড়ে তিন কোটি টাকা হয়েছে, বেড়ে পঞ্চাশ লাখ টাকা বেড়েছে। ওটা আমার জন্যই, আমি চিৎকার করার জন্য। এটা কিন্তু আমি হাতে টাকাটা পাবো না, আমি আমাকে বলে দিতে হবে ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসারকে কোথায় কোথায় কি করতে চাইছি, সেই মতো তারা টেন্ডার ডেকে করে দেবে। কিন্তু আমার কাজ এতদিন ঝুলিয়ে এসেছে।
আপনি
আমার কাজ আমি পঞ্চায়েত সমিতির মাধ্যমে করতে চেয়েছিলাম, পাইকানে ব্যওতাতে, ব্যওতার কথা বলছি, কলের যে বোরিং হওয়া দরকার সেটা হয়নি, যে মেটেরিয়ালস দেওয়ার কথা সেটা দেয়নি, যে নেম প্লেট হওয়ার কথা সেটা দেয়নি, সমস্ত কাজে ইচ্ছা করতে ইচ্ছাকৃতভাবে টাইম কিল করেছে আর খারাপ মেটেরিয়ালস দিয়েছে। সেই জন্য বাধ্য আমি মুখ্যমন্ত্রীর কাছে ছুটে গিয়েছিলাম। এখন কিছু কিছু কাজ আমার ছাড়ছে। তো আমি একটা কথা বলেছি, তৃণমূল ভাইদেরকে অত চিন্তিত হওয়ার কোনো জায়গা নেই। আমার পাঁচ বছর শেষ হওয়ার পূর্বেই আমি বলেছি আমার এম এমএলএ ল্যাডের যেগুলো কাজগুলো করার দরকার বা বিধানসভার মধ্যে আমি ভাঙড়ের জন্য রাজ্যের মানুষের জন্য চিৎকার করে কটা কতটুকু অ্যাচিভ করতে পেরেছি, সেইগুলো তথ্য আকারে খামে ভরে ভাঙড়ের প্রত্যেকটা বাড়িতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। সেটাতে যদি আমি না পেরে উঠি, প্রতিটা বুথে বুথে অর্থাৎ মোড়ে বড় বড় ব্যানার করে টাঙিয়ে দেবো আমার কাজের খতিয়ান। ভালো জায়গায় বুঝতে পারে বিজেপিতে চলে যাবে। শুধু শওকত নেই, রাকেশ রায় চৌধুরী যাবে না, শওকত মোল্লা আগামী দিনে যারা ক্ষমতায় আসবে সে সংযুক্ত মোর্চা হোক আর ও এক্স ওয়াই জেড হোক, দেখবেন তাতে নাম লিখিয়ে দেবে। এ সবসময় তো ক্ষমতার সাথে থাকতে চায় না, আর ওই অনৈতিক কাজ করে। যেহেতু ওনার স্ত্রী মনে হচ্ছে প্রধান, ভিজিলেন্সের আওতায় পড়তে পারে। সাথে সাথে আমরা সব তথ্য তুলছি, ওই জায়গার জেল নাম্বার কি আছে না আছে, প্রয়োজনে ইডিকে আমরাও জানাবো যেগুলো তদন্ত করা হোক অ্যাকচুয়ালি সম্পত্তিগুলো কোথা থেকে। ভাবে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ মিডিয়াকে বলা হয়, প্রেসকে বলা হয়। সাংবাদিক স্বাধীনতায় দেশ একশো একান্নতে চলে গিয়েছে।
মানে ভাবতে পেরেছেন কোন জায়গায় আমাদের পৌঁছাচ্ছে? এই ওই আপনারা শুধু আমার বিপক্ষে কেন খবর করবেন, আপনারা আমি টুটি টিপে ধরছি বলে, কিন্তু আমার মধ্যে ওটা দেখেছেন কোনোদিন? আমার দিয়ে আমি উদাহরণ দিচ্ছি, আমার বিপক্ষে খবর হতেই পারে, তা বলে আমি আপনার সাংবাদিকদের টুটি টিপে ধরবো? এটা আমাদের সারা দেশে চলছে, পশ্চিমবাংলায় চলছে, এটা বন্ধ হওয়া দরকার। সাংবাদিককে পূর্ণ সহযোগিতা করা দরকার, স্বাধীনভাবে কাজ করতে দেওয়া দরকার। তবে হলুদ সাংবাদিকতার আমি চরম বিরুদ্ধে, যারা টাকার বিনিময়ে খবরকে ভিন্নভাবে প্রেজেন্ট করে তাদের বিরুদ্ধে আমি।
আসসালামু আলাইকুম। আমরা দেখছেন Hb New jalsa পীর সাহেব পীরজাদা হুজুরদের নিত্য নতুন ওয়াজ আর গজল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ঘন্টি বেলাইকান দাবিয়ে আমাদের পাশে।